নাকে দেখিলে নবী দুজক হয়, দুই নয়নে দেখি যেন, দুই নয়নে দেখি যেন নবী চেহারায় আনওয়ার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ আমরার রেজভী মৌলা দিয়ে জামান, যিনির বয়ান শুনলে পরে, যিনির বয়ান শুনলে পরে তাজা হই মান নবীজি। আল্লাহ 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 লা মেশকো হইতে শোভা শীত নবী পৌঁছিনি আপনার, সাহাবীরা তোর রূপে, আতর রূপে করতেন ব্যবহার নবীজি। আল্লাহ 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন আমাদেরকে ঈমান ইসলাম দান করেছেন এবং আমরা সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হতে পেরেছি। এই জন্য সবাই শুকরিয়া জোরে সোরে মহব্বত বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, নবীনগর সিনামাসি আশিক রাসূল বাবা ভাইয়েরা, আমার আজকের এই প্রোগ্রামের যিনি আয়োজক, আপনাদের সকলের প্রচেষ্টায় যিনার উদ্যোক্তা, যিনি উদ্যোগ নিয়েছেন, সকলেই সহযোগিতা করেছেন, কিন্তু একজন উদ্যোক্তা থাকে, একজন দায়িত্বশীল থাকে। আমার শ্রদ্ধাভাজন বড় ভাই মাওলানা মোহাম্মদ নাসিরুল্লাহ রিজভী সাহেবের তত্ত্বাবধানে ওনার বাড়িতে আজকের এই নুরানি ইমানি মাহফিলে আমরা যে সবাই আসতে পেরেছি, সেই জন্য সবাই শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আমি কোরআনুল কারীমের যে আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি, সে আয়াতে কারিমার উপরে দু চারটি কথা বলবো ইনশাআল্লাহ।
আল্লাহ পাক যেন তৌফিক দান করে, সব বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আহকামুল হাকিমিন কালামে হাকিমের মধ্যে ইরশাদ করেছেন, ইমানদারদেরকে সম্বোধন করে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, বলে না সুবহানাল্লাহ, হে ইমানদারগণ, আতিউল্লাহ, তোমরা আল্লাহর অনুসরণ করো, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদারদেরকে বলতেছেন প্রথমে যে হে ইমানদার যারা আছো তোমরা আল্লাহর অনুসরণ করো, ওয়া আতিউর রাসূলা, এবং তোমরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের অনুসরণ করো, বলেন না সুবহানাল্লাহ। তার মানে আমরা বুঝতে পারলাম এই আয়াতের অতটুকু অনুবাদের মাধ্যমে যে আল্লাহ পাকের অনুসরণ করতে হবে, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামেরও অনুসরণ করতে হবে। এটা কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। বলেন কার নির্দেশ? আরো জোরে সোরে বলেন কার নির্দেশ? আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ। এই আয়াতের শেষ অংশে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম রয়েছেন, তোমাদের মধ্যে যারা মুস্তাহিদ রয়েছেন, তোমাদের মধ্যে যারা মাযহাবের ইমাম রয়েছেন, তরিকতের যারা ইমাম রয়েছেন, তাদেরও তোমরা অনুসরণ করো। মহব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমরা আল্লাহ পাকের হুকুম হচ্ছে আল্লাহর অনুসরণ করো, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করো, তারপরে আমাদের উলিল আমর যারা, অর্থাৎ যাদের অনুসরণ করার কথা বলা হয়েছে, এখানে মাযহাবের ইমাম রয়েছেন, তরিকতের ইমাম রয়েছেন, ওনাদের অনুসরণ করার কথা বলা হয়েছে। এখানে গাউসে পাকের অনুসরণের কথা বলা হয়েছে, এখানে মাযহাবের ইমাম ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহির অনুসরণের কথা বলা হয়েছে। মহব্বতের আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। আমি আজকে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ভাইজান আমাদেরকে সুযোগ দিয়েছেন, যে এই মাস রজব মাস, কি মাস এটা? রজব মাস, আরবি রজব মাস, খাজায়ে খাজেগান আতায়ে রসুল সুলতানুল হিন্দ খাজা গরিব নওয়াজ মঈনুদ্দিন হাসান চিশতি সঞ্জেরি আজমির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেসাল শরীফের মাস, সেহেতু খাজা মঈনুদ্দিন চিশতি সঞ্জেরি আজমির রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে দু চারটি কথা বলবো, আপনারা সবাই শুনবেন তো ইনশাআল্লাহ। যিনি ভারতীয় উপমহাদেশের মধ্যে প্রখ্যাত আলেম দ্বীন ছিলেন, ভারতীয় উপমহাদেশে ইসলাম প্রচারে যাদের অবদান অনস্বীকার্য, তাদের মধ্যে অন্যতম হচ্ছেন আতায়ে রসুল সুলতানুল হিন্দ, আতায়ে রসুল সুলতানুল হিন্দ খাজায়ে খাজেগান, খাজায়ে খাজেগান, যিনি চিশতিয়া তরিকার ইমাম, হুজুর মঈনুদ্দিন হাসান চিশতি সানজিরি আজমিরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি আজমির শরীফ, ওনার মাজার শরীফ, সেই খাজা বাবার বেসাল শরীফের মাস। তো আমরা এই মাসে যে আসতে পেরেছি, আমরা সবাই খুশি না বেজার? খুশি, বলে আলহামদুলিল্লাহ। সে খাজা বাবা ওনার আজমির শরীফের ওনার এই মাজার শরীফ, উনি ভারতীয় উপমহাদেশে এসে ইসলাম প্রচার করেছেন। ওনার কারামতের মাধ্যমে, ওনার আদর্শের মাধ্যমে হাজার হাজার মানুষ ইসলাম ধর্মে দীক্ষিত হয়েছে। বলেন না সুবহানাল্লাহ। আমার যে আলোচনার বিষয় ছিল যে উলিল আমর যারা, যাদেরকে অনুসরণ করার কথা বলা হয়েছে, তাদের মধ্যে একজন হচ্ছেন আতে রসুল সুলতানুল হিন্দ খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইহি। বলেন না সুবহানাল্লাহ। ওনারা কিভাবে ইসলাম প্রচার করেছেন? ওনারা উত্তম ব্যবহারের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। ওনারা কখনো কখনো কারামত প্রকাশের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। ওনারা কখনো আল্লাহ পাকের কুদরতে ওনারা কারামত প্রকাশ করেছেন। ওনারা কখনো জিহাদের মাধ্যমে ইসলাম প্রচার করেছেন। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আউলিয়ায়ে কেরামের মাধ্যমে এই দেশে ইসলাম প্রচার হয়েছে, আউলিয়ায়ে কেরামের আদর্শের মাধ্যমে এই দেশে ইসলাম প্রচার হয়েছে। এটা সত্য না মিথ্যা? এটা আমরা বিশ্বাস করি তো ইনশাআল্লাহ। তাহলে খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাই ওনার অবদান ভোলার মতো নয়। এই মাসে আমরা খাজা গরিবে নওয়াজ রহমতুল্লাহ আলাইকে শ্রদ্ধার সাথে ওনাকে স্মরণ করি। খাজা বাবার ফয়েজে বরকত যেন আল্লাহ পাক আমাদের সবাইকে দান করে, বলে আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। সবাই আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুন্নিয়তের খেদমত কবুল করেন, ভাইজানের খেদমত যেন আল্লাহ পাক কবুল করেন, সবাই বলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সকলে বলি মারহাবা।